আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে 1 বছর প্লাস 1.5 বছরের ভিতরে যাদের বয়স সব মেয়ে বাবুদের সালোয়ার সেলাই টিউটোরিয়াল দেখাবো। প্রথমে আমি ব্যাক সেলাই করে নিচ্ছি দুই সাইডের, সবাই মনোযোগ দিয়ে দেখবেন। আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। আপনাদের কোনো কিছু জানার থাকলে বা কোনো মেজারমেন্ট, বাচ্চাদের মেজারমেন্ট অথবা কোনো কাটিং সেলাই টিউটোরিয়াল জানতে চাইলে কমেন্ট রেখে যাবেন। আমি চেষ্টা করবো অবশ্যই আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার। মনোযোগ দিয়ে দেখুন। ব্যাকরেজ শেষ এক সাইড, আরেক সাইড ব্যাকরেজ মেরে নেব। যারা কাটিং সেলাই শিখতেছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে আমার কাটিং সেলাই বিভিন্ন রকম ভিডিও দেওয়া আছে, বাচ্চাদের pant, 3/4 pant, half pant, hand embroidery কাজের ভিডিও দেওয়া আছে। এখন আমি রোলিং করে নিচ্ছি, হ্যাম বলে যেটাকে, হ্যামের রোলিংটা করে নিচ্ছি। সাধারণ একটা সালোয়ার বাচ্চাদের জন্য। এখন আমি ইলাস্টিকের কাজটা করে নেব। কীভাবে ইলাস্টিক লাগাচ্ছি মনোযোগ দিয়ে দেবেন, দেখবেন। প্রথমে একটা ভাঁজ দিয়ে একটা সেলাই করে নেব, তারপর ইলাস্টিকটা লাগিয়ে নেব, তারপরে ইনসিনটা মেরে নিলে প্যান্টটা কমপ্লিট শেষ। তো সবাই মনোযোগ দিয়ে দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের মূল্যবান মতামত, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।